কারণ বাজারে ঠিক এই মুহূর্তে চলছে আন্দোলন। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের পাঁচ এক পাঁচ ছয় তলার শ্রমিকরা মূলত এখানে নামছে। এই যে ধারাবাহিকতা বজায় রেখে আন্দোলন, রাস্তা বন্ধ, আমার ঠিক মাথায় আসে না যে এই যে কাজগুলো এখন হচ্ছে, অত্যাচারী ইনচার্জ পদত্যাগ করতে চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে অত্যাচারী কি স্বৈরাচার অত্যাচারী ইনচার্জ, এদের পদত্যাগ চাইতেছে। আপনাদের ইচ্ছা কি, কি নিয়ে আপনারা আন্দোলন করতেছেন?
না, এই হলো
হ্যাঁ, মূলত কি এনি ইনচার্জ আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
এনি এনি কি আপনাদের উপরে কি অত্যাচার করছে?
মানে এই যে দোকান ভাড়া, তারপর টাইম বাড়ানোর জন্য মনে করেন কাস্ট মানে কি,
এই এগুলো নিয়ে অনেক বেশি, মানে যা চার্জ তার থেকে বেশি জুলুম করছে আপনাদের সাথে।
হ্যাঁ বেশি জুলুম হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কতদিন ধরে চলছে? এই
এইয়া দুই বছর থেকে।
দুই বছর থেকে আপনারা খুব এই নিপীড়নের সহ্য করে আসছেন।
বললাম যে এটা আসলে মেনে নেওয়া যায় না, এটা অযৌক্তিক।
খুবই
এরা সবাই মানে সবাই
সব অযৌক্তিক।
বারোশো টাকা স্কোয়ার ফিট আপনার সর্বনিম্ন, আর যেটা পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট হয়, এটা আমাদের যারা ব্যবসায়ী আছে, যারা খুচরো ব্যবসায়ী আছে, তারা তাদের এক বছর অলরেডি মাঠে মাঠে নেমে গেছে।
তারা ঠিক এই মুহূর্তে বলতে চাচ্ছে যে হচ্ছে তাদের যে স্কোয়ার ফিট সেটা অনেক বেশি পরিমাণে নিচ্ছে এবং এটা অনেক বছর ধরে এই নিপীড়নের শিকার তারা হচ্ছে, যার কারণেই তারা হচ্ছে বিশেষ করে যে এই বাড়তি টাকা পয়সা যেন তাদের কাছ থেকে না নিতে পারে সেই দাবিতেই কিন্তু আজকে কারণ বাজারে আমরা দেখতে পাচ্ছি, কারণ বাজারের ঠিক ইন্টারকন্টিনেন্টালের মাঝখানে তারা কিন্তু এই আন্দোলনটা করছে।
এই আমাদের দেয়ালে
এখানে সেনাবাহিনী মোতায়েন রয়েছেন এবং তারা তারা কিন্তু এই আন্দোলনটাকে শান্তিপূর্ণভাবে করার জন্য সহযোগিতা করছে।